بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انما يخشى الله من عباده العلماء قال الله تعالى ان أكرمكم عند الله أتقاكم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. محمد آكر كفر قوم كفركم كفر صداقت কুপুর কদা কত বাতায় আলহামদুলিল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের দরবারে লাখ কোটি শুকর ও সুয্য রব্বুল আলমিন আমাদের ফেতনা ফাসাদ থেকে অশান্ত পৃথিবীর অশান্ত সমাজ থেকে যাসাই বাসাই করে ভালোবেসে মহাবত করে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে জান্নাতের বাগানে বসার তৌফিক ইনায়ত করেছেন আমরা ইনশাল্লাহ সকলেই বলি আলহামদুলিল্লাহ লাখ কোটি দুরুদ সালাম এই বিশ্ব মানবতার যিনি কান্ডারি যাকে না বানাইলে রব্বি এই পৃথিবী বানাইতেন না জেনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের রোজা ধারে আমাদের এই আজকে এই মাহাতি জলসার সম্মানিত সভাপতি সাহেব গুরুত্বপূর্ণ কথা রাখতেছিলেন ইনশাআল্লাহ ভাই সামনে আমাদের দেশবরণ্য ও কেরাম আসবেন গুরুত্বপূর্ণ কথা রাখবেন ইনশাআল্লাহ আমি নামাজের যেহেতু অল্প সময় আছে আমি দশ মিনিট আমি ইনশাআল্লাহ দুটি কথা বলে যেহেতু আমরা দিনের এই মাহফিলটা আঞ্জাম করি সময় দিই ওই হিসাবে ভাই তো রব্বুল আলমিন অনেকেই মাহফিলে আসে বসে আবার অনেকে আসে না মানুষকে আল্লাহ রব্বুল আলমিন ইচ্ছা শক্তি দান করেছেন মানুষ তার ইচ্ছা অনিচ্ছা প্রকাশ করতে পারে মানুষ ইচ্ছা করলে মাহফিলে আসবে মানুষ ইচ্ছা যদি না করে মাহফিলে আসবে না এই ইচ্ছা আর অনিচ্ছাটা রব্যেকারী মানুষদেরকে দান করেছেন পৃথিবীতে আপনি অন্য কোনো পশু পাখি তাদের কোনো ইচ্ছা অনিচ্ছার তাদের কোনো এই এখতিয়ার দেওয়া হয় নাই আপনি হাল নিয়ে গরু নিয়ে তো হালে যাইতেছেন আপনার গরু এ কথা বলার ইচ্ছা নেই যে মালিক আমার আজকে শরীরটা ভালো না আমার পেশারটা আজকে একটু বাড়তি আমার ডায়াবেটিস বাড়তি আমি আজকে হাল নিয়ে যাইতে পারবো না এই কথা কিন্তু আপনাকে গরু বলবে না কারণ গরুর ইচ্ছা এবং বাঘ শক্তি আল্লাহ সুবাহ আলা দেয় নাই মানুষদেরকে দান করেছেন ইচ্ছা শক্তি মানুষ ইচ্ছা করলে ভালো কাজ করবে ইচ্ছা যদি না করে ভালো কাজ করবে না এই ইচ্ছা শক্তি আল্লাহ রব্বুল আলমিন মানুষকে দান করেছেন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে ইচ্ছা শক্তি দান করেছেন বুঝ শক্তি দান করেছেন কোনটা ভালো কোনটা মন্দ আমরা বুঝি এরপরেও আমাদের দ্বারা গুনাহের কাজ হয়ে যায় কারণ আমাদের চিরশত্রু শয়তান আমাদের পিছনে চব্বিশ ঘন্টা লাগা এই কারণে আমাদের ইচ্ছার থাকা সত্ত্বেও আমাদের দ্বারা গুনাহের কাজ হয়ে যায় তো ভাই গুনাহের কাছ থেকে ফারেক থাকা এটা হলো মুমিনের গুণ আপনি পৃথিবীর সমস্ত খারাপিয়ার থেকে বেঁচে থাকবেন ভালো কাজ করবেন আপনার জান্নাতে যাওয়ার জন্য এটাই যথেষ্ট আপনি ভালো কাজ করবেন খারাপ কাজ থেকে বিরত থাকবেন এইটো কাজ যদি আপনি করেন আমরা করি ইনশাল্লাহুল আজিজ আমরা ইনশাল্লাহ জাহান জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাইতে পারবো ইনশাল্লাহ আরেকটা কথা হচ্ছে আমরা ইনশাল্লাহ সবসময়ই ইন্নামা একশাল্লাহ উলামা এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলমিন সব চাইতে বেশি আল্লাহকে ভয় করে উলামায়ে কেরাম। আপনি যেখানেই যাবেন আপনার জিন্দিগিতে যে কাজটাই করবেন আপনি কোনো কোনো হকায় আলেমের কাছে আপনি মাসোয়ারা করবেন আপনি তো এখন তো সমাজের চেয়ারম্যান মেম্বার তাদের সঙ্গে কমিশনার মেয়র তাদের সঙ্গে আমরা মাসোয়ারা করি কিন্তু না বিলকুল না আপনি যদি সঠিক সমাধান পাইতে চান আপনি একজন হকানি ও রামায়কেরামের সহবত অবলম্বন করবেন তাদের সঙ্গে পরামর্শ করবেন সব আলেম না ভাই এই দুনিয়ার ভিতরে আলেম নামে কত জালেম যে এখন ছড়াছড়ি ভাই এর ভিতরে আমি সামান্য কথা বলি আমাদের বাংলাদেশের ভিতরে শুধু বাংলাদেশ না বহির বহির্বিশ্বসহ আমাদের হক যে দাওয়াতে তাবলিক এটার ভিতরে যে ফাটল ধরাইছে যিনি উনি মৌলানা আলেমের অনুসরণ করা যাবে না ভাই যিনি বলছেন যে মাদ্রাসা এবং মসজিদের যারা উপার্জিত অর্থ নেয় বেতন নেয় এটা ব্যবসার কামাই চেয়েও নিকৃষ্ট উনি এরকম কথা বলছেন নবী আলাইহাল্লা ব্যাপারে তিনি কুটুক্ষি করছেন মৌসা সালাম জলিল কাদর একজন নবী উনার ব্যাপারে উনি এই খারাপ মন্তব্য করেছেন সুতরাং এরকম আলেম থেকে আমরা ফারেক থাকা ভাই যারা সাপের অনুসারী আছেন আমি তাদেরকে হাতে পায়ে ধরে বলি আপনারা সঠিক জিনিস যাচাই করুন বাছাই করুন হক্কানি ওলামায় কেরামের সহবত অবলম্বন করা ইনশাল্লাহ আর সবসময় চেষ্টায় থাকা যে ভাই কোনো গুনাহের কাজ যেন ইনশাল্লাহ আমাদের দ্বারা না হয়ে যায় কোনো গুনাহের কাজ যেন আমাদের দ্বারা ইনশাআল্লাহ না হয়ে যায় এই কারণে আপনি দেখেন ওখেন এখন বাংলাদেশে এখন ওয়াজের মৌসুম সমস্ত বাংলাদেশে ওলামায় কেরাম ঘুরে বেড়ায় একমাত্র আল্লাহ বোলা মানুষগুলো যেন আল্লাহ হয়ে যায় আপনি আজকে আমাদের মাহফিলে কত দূর থেকে ওলামায়কেরা মাইকেরাম আসবেন শুধু একমাত্র আমি খবর নিয়ে দেখেছি যারা ওয়াজ মাহফিলে থাকেন যারা ওয়াজের ময়দানে থাকেন প্রত্যেকটা আলেম সম্পদশালী প্রত্যেকটা আলেম আগের থেকে সম্পদশালী ইনশাআল্লাহ টাকার জন্য আসে না কাল কেয়ামতের দিন নবী আলাই সালামের কাছে কি জবাব দিবে এই কারণে আছে ভাই তাই মুসলমান ইমানদার কাল কেয়ামতের দিন মুসিবতের দিন আল্লাহ আলমিন যদি কোন আলেমকে জিজ্ঞাসা করে আলেম নবুয় রেখে আসছিলাম নবুয় দুইটা জিনিস রেখে আসছে আলেম তুমি তোমার hayat এর जिंदगीতে কি করছো তুমি আমার এই যে জন্য তুমি কি করেছো উলামায়ে কেরাম নবীর ওয়ারে কাল কিয়ামতের দিন যদি নবী আলাইহিস সালাত ওয়া ডাক দিয়ে বলে ওই বাংলাদেশের আলেম আমি নবুয়ী রেখে আসছিলাম আজকে কেমতের মাঠে হাজার হাজার আমারও উম্মত দেখা যায় জাহান নামি তুমি আলেম কি করেছ যদি নবী জিজ্ঞাসা করে ফেলে তখন কি জবাব এই কারণে যখৎ বিখ্যাত আলেম হজরত খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলায়ের উস্তাদ খাজা উসমান হারুনি উনি বড় আলেম ছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এর উস্তাদ ছিলেন তো ভাই পারসের দেশে খাজা উসমান হারুনি যখন দিনের দাওয়াত দিতেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বয়স একবারে ছোট ছিল শীতের রাত খাজা উসমান হারুনি বলতেছেন মাইনর রে শীতের ভিতরে আমার প্রাণ যায় একটু আগুনের ব্যবস্থা কর একটু আগুনের ব্যবস্থা কর বরফ পরে পারো সে বরফ হজরতে খাজা মাইনত দিন চিস্তি রহমাতুল্লাহি আলাই আগুনের তালাশে বের হইলেন আগুন কুষতেছেন সায়েখ অসুস্থ হয়ে যাচ্ছে গে শীতের কারণে ঘুরতে ঘুরতে এক জায়গায় যায় দেখলেন অনেক আগুন মানুষ আগুন পূজা করে আগুন যে বলতেছেন মাইনুদ্দিন বলতেছেন ভাই আমার আমার হজরত শীতের কারণে অসুস্থ হয়ে যাইতেছে একটু আগুন দাও ওই অগ্নি পূজারীরা বলতেছেন কিরে মাইনুদ্দিন আগুন হইল আমাদের প্রভু রব আমরা আগুনকে পূজা করি তুমি আসছো আগুন নেওয়ার জন্য না যাও রে যাও আগুন যাবে না আগুন হইল আমাদের রব হাজরত মাইন দিনে দৃশ্য দেখে এসে বলতে এক জায়গায় আগুন পাইছি আগুন কোথাও নাই আগুন পেয়েছি তো আগুন নাকি তাদের রব আগুন তারা মানে আগুন তাদের মালিক নাকি আগুন এই কথা শোনা মাত্রই হারুন ওই ঠান দিছে শরীর আর অসুস্থতা নাই যে আমি খাজা উসমান হারুনি জীবিত থাকতে। এই দেশের ভিতরে অগ্নি পূজা হইতেছে কাল কেয়ামতের দিন যদি নবী আলাই হিসালাম আমাকে জিজ্ঞাসা করে কেরা উসমান হারুনি নবুয়তের দায়িত্ব দিয়ে আসছিলাম আমি এতে কালের পরে তোমার এলাকার ভিতরে অগ্নি পূজা হয়েছে তুমি কোথায় ছিলে উসমান হারুনি ডাক দিয়ে বলতেছেন দিন। আমি পেরেশান হয়ে গেছি পেরেশান আমি পেরেশান আমার এলাকার ভিতরে অগ্নি পূজা হয় নবী আলাইহিস ওয়াস সালামের কাছে কাল কিয়ামতের দিন আমি কি জবাব দিব এই কারণে আমি পেরেশান হয়ে গেছি এই কারণে ভাই ওলামায়ে কেরামের সাহাবাত অবলম্বন করা ইনশাআল্লাহ আমি এইটুকু কথা এখানে রাখলাম আমাদের মেহমান আসছে ইনশাল্লাহ আমি রিসিভ করবো আনিল ফিরুদাওয়ান আনহামদুলিল্লাহ আলামিন আসসালামু আলাইকুম রহমতুলিল্লা